অদ্ভুত ফোন কল। ডিসেম্বরের ভোর। জানলার ফাঁক গলে আসা কুয়াশাচ্ছন্ন আলোয় হঠাৎ টেলিফোনের চিৎকার। আমি জয়ন্ত বণিক, পক্ষীবিদ, এখনও অবিবাহিত। পুরনো বালিগঞ্জের দোতলা বাড়িতে থাকি একা। খবরের কাটিং, পাখির ছবি, বই আর পোস্টার, এই আমার চারপাশ। রিসিভার কানে তুলতেই গুরুগম্ভীর কণ্ঠস্বর, হ্যালো জয়ন্ত, আমি ভূপতি, বঙ্গবার্তা অফিস থেকে বলছি। একটা অদ্ভুত ব্যাপার আছে, এখনই অফিসে আসতে হবে, দেরি চলবে না গি। আমি অবাক। ভূপতি সামন্ত বঙ্গবার্তার সম্পাদক, সাধারণত এরকম হুটহাট ফোন করেন না। মনজুড়ে কৌতূহল আর হালকা শঙ্কা নিয়ে ট্যাক্সি ধরে রওনা হলাম ধর্মতলার অফিসে। ভগবান মণ্ডলের আগমন। বঙ্গবার্তার অফিস লাল ইটের পুরনো দালান। ভেতরে ঢুকতেই টাইপ মেশিনের খটখট আওয়াজ, কাগজের গন্ধ আর সকালের চায়ের ভাঁজ ভরা পরিবেশ। ভূপতি গম্ভীর মুখে বললেন, তুমি কি কালাদেউলির নাম শুনেছ? আমি মাথা নাড়লাম, না। ভূপতি ইন্টারকমে বললেন, মীরা, ওকে ভেতরে পাঠাও। ভেতরে ঢুকলেন এক মধ্যবয়স্ক ক্লান্ত মানুষ। মাথায় মলিন পাগড়ি, কাঁধে গামছা, চোখ দুটো অদ্ভুতভাবে শূন্য। ভূপতি পরিচয় করিয়ে দিলেন, জয়ন্ত এ ভগবান মণ্ডল, সুন্দরবনের দিকে থাকেন, পেশায় পাখি শিকারী। শব্দটা শুনে গা গুলিয়ে উঠল, কিন্তু ভূপতির মুখের দিতা দেখে বসে রইলাম। ভগবান ফ্যাসফ্যাসে গলায় শুরু করলেন, বাবু, আমাদের ভাষায় একে বলে খিদে শুয়ে পড়েছে মরুতে বরফ। মানে পুরো চর জুড়ে নেমেছে বিলচিদার ঝাঁক। কিন্তু ওরা ডাকছে না, নড়ছে না, যেন কিছু ভয় পেয়েছে। আর সব চোখ তাকিয়ে আছে মানুষের দিকে। আমি গিয়েছিলাম সেই চরে, কালাদেউলি। সেদিন ছিল পূর্ণিমার রাত। কি রাত! ভগবান বর্ণনা করল, নদী পেরিয়ে চর যখন সামনে এলো, রাত তখন 1:30। চরজুড়ে অসংখ্য বিলচড়া। চাঁদের আলো তাদের পালক যেন রূপোর মতো চকচক করছে। কিন্তু অদ্ভুত, একটাও ডাকছে না। সব পাখি চোখ বড় বড় করে স্থির তাকিয়ে আছে শিকারের দিকে। ভগবান শিকার ধরার ফাঁদ পাততে গিয়েই শুনতে পেল নদীর দিক থেকে অচেনা এক শব্দ, না মানুষের, না পাখির। হঠাৎ চরের মাঝখানে ভেসে উঠল এক ছায়ামূর্তি। উচ্চকায়, মানুষের মতো দেহ, কিন্তু মাথা পাখির ঠোঁটের মতো, দুপাশে যেন ছড়ানো ডানা। ভগবান অজ্ঞান হয়ে যায়। জেলেরা ভোরে আধমরা অবস্থায় তাকে খুঁজে পায়। যাত্রা। ভগবানের গল্প শুনে ভয় পেলেও কৌতূহল আমাকে ছাড়ল না।
ভূপতির আদেশও অগ্রাহ্য করা গেল না। 3 দিন পর আমি নৌকা ভাড়া করে রওনা দিলাম সুন্দরবনের পথে। পথে মাঝি ভাই পেয়ে বলল, বাবু, কালাদেউলি চরে গেলে মানুষ ফেরে না, সেখানে শিকারীদের আত্মা ঘোরে গি। আমি চুপ করেই রইলাম। প্রবেশ। পূর্ণিমার রাত, নৌকা ভিড়ল কালাদেউলির চরে। চারপাশ অদ্ভুত নিস্তব্ধ, বাতাসে শুকনো পালকের গন্ধ। লণ্ঠনের আলো দেখি মাটি জুড়ে মৃত পাখি, তাদের চোখ খোলা, স্থির তাকিয়ে আকাশের দিকে। চরজুড়ে অস্বাভাবিক শীতলতা। হঠাৎ চোখে পড়ল ছায়া। ভগবানের বর্ণনা করা সেই অবয়ব, কালো ছায়া, মানুষের মতো দেহ, কিন্তু মাথায় ধারালো ঠোঁট। প্রকাশ। অবয়বটা এগিয়ে এলো। হাজার হাজার মৃত পাখির চোখ হঠাৎ জ্বলে উঠল। মনে হলো তারা সবাই একসাথে তাকিয়ে আছে আমার দিকে। তারপর কানে ভেসে এল এক ফিসফিসানি, শিকারী, শাস্তি খুন। মুহূর্তের মধ্যে আকাশে মেঘ সরে গেল। পূর্ণিমার আলো চর ভরিয়ে দিল। অবয়বটা ধীরে ধীরে মিলিয়ে গেল, কিন্তু ফিসফিসানি থামল না। অভিশাপ। আমি দৌড়ে নৌকায় ফিরে এলাম, কিন্তু সেই রাত থেকে আমি আর শান্তি পাই না। চোখ বন্ধ করলেই শত শত পাখির চোখ ভেসে ওঠে, আর কানে বাজে সেই শব্দ, শিকারী, শাস্তি খুন। রহস্য। বঙ্গবার্তার অফিসে ফিরে সব জানালাম ভূপতিকে। সে শুধু চুপচাপ আমার দিকে তাকিয়ে থাকলেন। কিন্তু আমি জানি, কালাদেউলির চরে যা আছে সেটা কোনো মানুষ বা পাখি নয়, ওটা প্রকৃতির অন্ধকার শক্তি। পূর্ণিমার রাতে যে কারো ওপর নেমে আসতে পারে সেই অভিশাপ।